আচ্ছা, আপনার কত নম্বর ক্লাস হয়েছিল?
তিন নম্বর হচ্ছে এটা যে স্যার।
তিন নম্বর। পরবর্তীতে কোনো কাজ জমা দেওয়ার হয়নি?
না না।
এগুলো তো ওই ভাইয়ের কাজ।
হুম, এক পাঁচ নয়।
কত বন্ধ হয়েছিল আপনার?
টেক্সট কোন হচ্ছে?
টেক্স, টেক্সের তো একটা কাজও জমা দেন নাই।
না, একটা কাগজ বানাতে পারি না, পরে আসে।
টাইপ এরিয়া, টাইপ অনে পাথ, ভার্টিক্যাল, এগুলো সবই তো হয়ে গেছে।
হুম। হ্যাঁ, সবই হয়ে গেছে।
আচ্ছা, টেক্সট হয়ে গেলে আজকে আমরা দেখব লাইন সেগমেন্টের কিছু কাজ, ঠিক আছে?
হুম।
আপনার বেশি দিন লাগার কথা নয়, এগুলো তো অল্প একটু করে আজকে যতটুকু পারি ততটুকু করাই দিই।
এগুলো সবই আচ্ছা।
টুলসের কাজ তো এত বেশি আমাদের আপনার পক্ষে জানার প্রয়োজন নাই, কারণ আপনি তো জানাই আছে।
না, হ্যাঁ আমি সব জানি সব।
আচ্ছা, তাহলে বেশি সময় আর নিব না। আচ্ছা, পাথফাইন্ডারের কাজ জানা আছে
পাথফাইন্ডারের সব জানা আছে, সবই জানা আছে।
সব? তারপরে একটু দেখি।
হ্যাঁ।
আচ্ছা, উইন্ডো থেকে আমরা পাথফাইন্ডারটা নিলাম।
হ্যাঁ,
আচ্ছা, পাথফাইন্ডারের মধ্যে একটু আলোচনা করি যে এটার কাজ কেমন, ইউনিট।
ইউনিট হচ্ছে গিয়ে দুইটা দিয়ে একসাথে জয়েন করতে হয়।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আমরা দুটো অবজেক্ট নিলাম। এখানে দুইটা অবজেক্ট আছে আমাদের। এই দুইটা অবজেক্টকে আমরা কি করব, এই পাথফাইন্ডারের কিছু অ্যাপ্লাই দেখব। তাহলে এই দুইটা অবজেক্ট কে যদি আমরা একত্রিত বা ইউনিট করতে চাই, মানে একটা শেপে কনভার্ট করতে চাই, মানে উপরে যে অবজেক্টটা থাকবে সেটার অনুরূপ যদি করতে চাই, তাহলে দেখেন আমরা এই পাথফাইন্ডার থেকে ইউনিটে যদি প্রেস করি, তাহলে ইউনিটে দেওয়ার মাত্র দেখেন এই দুইটা শেপের মধ্যে কিন্তু আর কোনো অংশ ফাঁকা নাই, এটা কিন্তু সব অ্যাড হয়ে গেছে, জয়েন্ট হয়ে গেছে।
তখন নাই। হ্যাঁ, জয়েন।
আচ্ছা, তারপরে দেখেন এটা হচ্ছে আমাদের মাইনাস ফন্ট। মাইনাসটা কি, উপরে যে অংশটা থাকবে এটা কেটে ফেলে দিবে।
হ্যাঁ,
তাহলে উপরে কোন অংশ আছে লালটা, তাহলে দেখেন এই ব্লুর উপরে লাল যতটুকু অংশ আছে সেতটুকু সে কি করে দেবে, মাইনাস। আচ্ছা, তারপরে দেখেন এটা হচ্ছে আমাদের কি ইন্টারসেক্ট, তার মানে লাল অংশ উপরের অংশ যতটুকু আছে ব্লুর উপরে অতটুকু রাখবে, বাকিগুলো কি হয়ে যাবে, কেটে পড়ে যাবে, ঠিক আছে না?
মাঝেরটা রাখবে ইন্টারসেক্ট।
আচ্ছা, তাহলে আমরা খেয়াল করি, দেখেন ব্যাস।
হুম।
এখানকার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করতে হয় আমাদের ডিভাইডেড টুলটা। কোন টুলস?
হুম, ডিভাইডেড।
ডিভাইডেড, এটা সব থেকে বেশি ডিভাইডেড আর মাইনাস আর ইউনিট, এই তিনটা।
হুম।
তাহলে আমরা এটাকে সিলেক্ট করলাম, করার পর আমরা যদি এখান থেকে ডিভাইডেড করি, নিচের এই কয়টা অংশ যখনই আমরা কাজ করবো পাথফাইন্ডারের, তখন আমাকে কি করতে হবে, যে দেখেন গ্রুপ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
হুম। ভাগ করে দিবে। হ্যাঁ।
এখন আমরা যখনই নিচের অংশগুলো কাজ করবো তখন রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করতে হবে, ঠিক আছে না?
হুম।
যদি আপনি আনগ্রুপ করেন তাহলে দেখেন প্রত্যেকটা অংশ পার্ট বাই পার্ট ভাগ হয়ে গেছে।
পার্ট হয়ে গেছে।
তাহলে পাথফাইন্ডার বোঝা গেছে, সিম্পল কাজ এগুলো।
হুম।
কেটে দিলাম এটা পাথফাইন্ডার। আচ্ছা, এখন আমরা পাথফাইন্ডার পর আমরা আলোচনা করবো কিন্তু লাইন সেগমেন্ট আর স্পাইরাল, রেক্টেঙ্গুলার, পোলার গ্রিড, ঠিক আছে।
লাইন আর
আচ্ছা, আমরা এখান থেকে একটা ইলিপস নিলাম, শিফট অল্টার ধরে সমানভাবে একটা ইলিপস নিলাম।
হুম।
নেওয়ার পর আমরা এখান থেকে লাইন সেগমেন্ট দিচ্ছি। লাইন সেগমেন্টের কাজ কি, আপনি এখান থেকে একটা স্ট্রেট লাইন নিতে পারেন।
হুম। হুম।
এখন আপনি শিফট প্রেস করলে দেখেন একদম সোজা হয়ে যাবে।
সোজা।
এখন এই স্ট্রেট লাইনটাকে আপনি কি করতে পারেন, চাইলে স্ট্রোক বাড়াতে পারেন, ঠিক আছে।
হুম।
আমরা এটাকে কি করলাম, অল্টার চেপে ধরে আরেকটা কপি করলাম, করার পর এটাকে যদি রোটেট করে নিই শিফট ধরে, তাহলে সমানভাবে রোটেট হয়ে গেল, ঠিক আছে।
হুম। হুম।
এই অ্যালাইনের কাজ জানা আছে তো?
হ্যাঁ।
তাহলে অ্যালাইনের কাজ যদি জানা থাকে তাহলে এই সব কয়টাকে সিলেক্ট করে মাঝেরটাকে সিলেক্ট করলাম, মিডিল বরাবর নিলাম, হরিজন্টাল বরাবর এবং ভার্টিক্যাল বরাবর, ঠিক আছে না?
সব সিলেক্ট করে
এখন আপনি যদি কাটতে চান এই বৃত্তটাকে পার্ট বাই পার্ট প্রত্যেকটা অংশ যদি ডিভাইডেড করতে চান, তাহলে অবশ্যই এই স্ট্রোক লাইনগুলোকে আপনাকে এক্সপান্ড করতে হবে, অবজেক্ট থেকে এক্সপান্ড করতে হবে।
এক্সপান্ড।
ওকে, তাহলে এখন কি হয়ে গেল, স্ট্রোক থেকে ফিলে চলে গেল। এখন আপনি এই সব কয়টাকে সিলেক্ট করে পাথফাইন্ডার দিয়ে আপনি চাইলে মাইনাস করতে পারেন, চাইলে ডিভাইডেড করতে পারেন। মাইনাস করলে দেখেন সবগুলো কেটে গেল একবারে, আর ডিভাইডেড করলে পার্ট বাই পার্ট হয়ে যাবে, আপনাকে আবার কি করতে হবে, কেটে কেটে ফেলে দিয়ে দিতে হবে।
আনগ্রুপ করে।
তাহলে দেখেন সুন্দরভাবে কিন্তু আমরা একটা আনগ্রুপ করলাম, দেখেন একটা সবগুলো সমানভাবে একটা সুন্দর শেপে কনভার্ট হয়ে গেল। আচ্ছা, তারপর আমরা যদি লাইন সেগমেন্ট গুলো শিফট প্রেস করে যদি আমরা লাইন নিই, এই লাইনগুলোকে আমরা স্ট্রোক বাড়াই দিই এবং এই লাইনগুলোকে দেখা যাচ্ছে যে ইউনিফর্ম থেকে মোটা চিকন করতে পারি আমরা, ঠিক আছে না?
হুম। হুম।
যেমন লোগোর ক্ষেত্রে লাগে। তারপরে দেখেন এখান থেকে আপনার বিভিন্ন শেপ আছে, আমরা যদি বেসিকটাও নেই, নেওয়ার পর এখানে অল্টার চেপে ধরে যদি কপি করি, কন্ট্রোল ডি দিলাম, Control D দিলে দেখেন একটা ঘর হয়ে গেল।
Control D D D.
এটাকে আমরা যদি আবার একটু স্ট্রোক কমায় দেই, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, কন্ট্রোল সি দিয়ে কপি, Control F দিয়ে পেস্ট, ওটার উপরে পেস্ট হলো।
Copy. Paste.
এখন আপনি এটাকে ঘোরায় দেন, কোনটা পেস্ট হলো, যে ওটা কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট, অল্টার চেপে ধরে এখন আপনার ঘোরান, ঠিক আছে না?
শেষ। হুম।
অল্টারনেট শিফট সমানভাবে হয়ে গেল।
শিট।
বাস, আপনার এই যে ঘরগুলোর মধ্যে থেকে অনেকে কি করে লাইন সেগমেন্ট নিয়ে নিয়ে এখানে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারে, বুঝতে পারছেন?
হুম।
আচ্ছা, এখন এগুলো সবগুলোকে সিলেক্ট করে যদি আমরা চাই যে এই বাড়তি অংশগুলো কেটে দিব, তাহলে দেখেন এই সব কয়টাকে সিলেক্ট করলাম, করার পর দেখেন এখান থেকে আমাদের শেপ বিল্ডার টুল আছে, এই শেপ বিল্ডার টুলটা সিলেক্ট করে অল্টার চেপে ধরে টান দেন, দেখেন সুন্দর করে এগুলো কি হয়ে যাবে, কেটে গেল।
শেপ বিল্ডার টুল। সিলেক্ট করে এরকম টান দিয়ে কেটে দেবে।
জাস্ট আমার একটা ঘরে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে না?
হুম।
আচ্ছা, তাহলে এটাকে কেটে দিলাম। আচ্ছা, লাইন সেভেন আর্ক টুল, আর্ক টুলটা বেসিক একটা, যে আপনি যে কোনো কিছু একটা শেপ বাঁকা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়।
হুম। এটা রাশির ক্ষেত্রে ভালো।
হুম, আচ্ছা, তারপরে দেখেন এখানে স্পাইরাল, স্পাইরাল টুল জাস্ট একটা আপনার, এটা কোনো কাজের আমি পাইনি, এখন হয়তো বা কোনো স্পেশাল কোনো কাজ থাকতে পারে।
এটা লাগে না তেমন। হ্যাঁ।
আপনি চাইলে এটাকে কি করতে পারেন, স্ট্রোক বাড়ায় দিতে পারেন, ইউনিফর্ম থেকে মোটা চিকন করতে পারেন। তাহলে দেখেন এক পাশ মোটা হয়ে গেল, এক পাশ চিকন হয়ে গেল, বুঝতে পারছেন?
একটা ঠিক।
আচ্ছা, এত দ্রুত যদি ছেলেপেলেরা যদি বুঝতো তাহলে তো কাজ হতোই, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এই যে রেক্টেঙ্গুলার, রেক্টেঙ্গুলার গ্রিড টুল, যেটা আমরা গ্রিড তৈরি করলাম, আপনি দেখেন ওই সেম গ্রিডটা এখানে শিফট অল্টার দিলে সমানভাবে ঘর তৈরি হবে, ঠিক আছে?
আমার তো কাজ করা আছে। মানে কিছুটা হলেও। হুম। স্ট্রোক বানায় দিলে।
হ্যাঁ, স্ট্রোক বাড়ায় দিলে আবার হয়ে গেল। এখন বিষয়টা হচ্ছে আমার হরিজন্টাল ভার্টিক্যাল, আমার, আহ, আপনি যেমন ওই যে ইয়েটা তৈরি করছিলেন, কি বলে, ক্যালেন্ডার, ক্যালেন্ডারে কিন্তু ঘর থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে কাস্টম হিসেবে যদি এটা তৈরি করতে চান, এই ঘরে ক্লিক দিয়ে এখানে ক্লিক দিয়ে, তাহলে দেখেন এখানে নাম্বার কয়টা রো নেবেন, কয়টা কলাম নেবেন, ঠিক আছে?
কত ঘর, হ্যাঁ।
এখান থেকে যেমন দশ পাঁচ যদি করি তাহলে দেখেন দশ পাঁচ চলে আসছে, ঠিক আছে না?
হুম।
তো আপনি যেভাবে তৈরি করবেন ঠিক সেভাবেই হবে, বুঝা গেছে জিনিসটা? আচ্ছা, আগে টুলস কমপ্লিট করছে পোলার গ্রিড টুল, এটা তেমন কাজে লাগে না। তারপর দেখেন শিফট অল্টার ধরে বড় করলাম, স্ট্রোক বাড়ায় দিলাম। এখন এই পোলার
এটাতে আমি কখনো কাজও দেখিনি কই।
টি শার্টের ক্ষেত্রে লাগে, যখন দেখা যাচ্ছে যে কোনো একটা আপনি ইয়ে করবেন, কি বলে হ্যালোইন, হ্যালোইন তৈরি করতেছেন, হ্যালোইনের কোনো ডিজাইন তৈরি করতেছেন, মাকড়সার জাল।
লাগে। এটা স্পাইডার।
তারপর হচ্ছে যে শুটার, শুটার আইকন আপনি তৈরি করতেছেন হান্টিং এর ক্ষেত্রে, একটা প্রাণীকে আপনি টার্গেট করলেন, মনে করেন ওই টার্গেটে গুলি করবেন।
হ্যাঁ, ওই যে স্পাইডার। হ্যাঁ, হ্যাঁ।
সো এই জিনিসটা সেই জিনিসটাকে নির্দিষ্ট করে, বুঝা গেছে জিনিসটা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আপনি এটাকে যখন তৈরি করবেন, এখন এই সেলগুলো তো কম বেশি করার প্রয়োজন পড়তে পারে।
হুম।
জাস্ট টেনে ছেড়ে দিলাম, দেখেন আমি মাউসের পয়েন্ট এখনো ছাড়িনি, তখন আপ ডাউন করেন, দেখেন একটা করে সেল বৃদ্ধি পাচ্ছে,
ও!
ঠিক আছে?
হ্যাঁ।
আবার যদি একটা করে কমান, নিচের দিকে কমে যাচ্ছে। এখন যদি এই, এই শেপগুলো যদি বাড়াতে চান তাহলে রাইটে ক্লিক করেন, তাহলে দেখেন বাড়তেছে কিন্তু, ঠিক আছে না? যে কয়টা আপনার বাড়ানোর প্রয়োজন সেই কয়টা আপনি বাড়াতে পারবেন। এখন শিফট অল্টার ধরেন, তাহলে দেখেন সমানভাবে হয়ে গেল, তারপর আপনি ছেড়ে দেবেন, বুঝতে পারছেন?
সেম হবে।
এগুলো তো আর দেখানো দরকার নেই, রেক্টেঙ্গুলার গ্রিড ফরওয়ার্ড গ্রিড দরকার নেই।
না, এইগুলি
আচ্ছা, এখন পেইন্ট ব্রাশ টুল এবং block brush tool. Paint brush টুলের কাজ কি? ব্রাশ টুল দিয়ে আমরা যে কোনো কিছু ড্র করতে পারি।
যেকোনো আঁকলে, হ্যাঁ।
এখন এই ব্রাশ টুলটা মোটা চিকন যারা হচ্ছে যায় আপনার ওই যে ড্র প্যাডে যারা তৈরি করে তাদের জন্য অনেক ভালো।
হুম।
প্যাডে খুব মজার, মানে আসলে প্যাডে যে তো সহজে আপনি আঁকাতে পারবেন, এটা কিন্তু এই কম্পিউটারে সেরকম আঁকাতে পারবেন না। কলম দিয়ে যত সুন্দর করে প্যাডে যারা ড্রয়িং করে। সো এখন বিষয়টা হচ্ছে ব্রাশের পয়েন্ট ছোট বড় করার প্রয়োজন হয়। তাহলে দেখেন সেকেন্ড প্যাকেট শুরু এবং শেষ, আপনি শেষটাকে প্রেস করেন তাহলে দেখেন বড় হচ্ছে।
হুম।
আর একটু যদি বড় করতে চান তাহলে দেখেন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে কিন্তু। এখন এই ব্রাশের পয়েন্ট এটা কিন্তু অনেক স্মুথ হয়ে যাচ্ছে, তাই না?
হুম।
যদি আপনার ব্রাশটাকে ডাবল ক্লিক করেন তাহলে দেখেন এখানে দুইটা পয়েন্ট আছে, একটা আপার পয়েন্ট একটা লোয়ার পয়েন্ট। আপার পয়েন্টটা স্মুথ পয়েন্ট, ঠিক আছে?
হুম।
এই পয়েন্টটাকে যদি আপনি ফেডে এটাকে কমায় দেন, দেওয়ার পর এখন কোনো কিছু ড্র করেন, যেভাবে আপনি বাঁকা করবেন সেভাবে বাঁকা। যদি আপনি স্মুথে দেন, যদি আপনি স্মুথে দেন তাহলে কিন্তু কিভাবে আর ছোট করে যদি আপনি ড্র করেন তাহলে দেখেন অটোমেটিকলি সোজা হয়ে যাবে। মানে ব্রাশের কোনো ব্যবহারের নিয়ম আছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন এই ব্রাশের মধ্যে অনেক কাজ আছে, অনেক কাজ। ডিফল্ট ভাবে কিছু ব্রাশ, মানে ব্রাশ কিন্তু ফটোশপে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে, প্রচুর ব্যবহৃত হয়। আচ্ছা, তাহলে দেখেন এই ব্রাশ টুলের কিছু অপশন আছে যেগুলো ডিফল্ট ভাবে আমাদের কম্পিউটারে দেওয়া আছে। আমরা যদি উইন্ডো থেকে ব্রাশ টুলে আসি, ব্রাশ লাইব্রেরি, ব্রাশ লাইব্রেরি থেকে অ্যারোতে আসলাম, আসার পর যে কোনো একটা লাইব্রেরি আমরা ওপেন করলাম, ঠিক আছে?
হুম।
এখান থেকে আমরা যদি এই অ্যারোটাকে ক্লিক করি, দেন আপনি এখান থেকে যদি আপনি ব্রাশটাকে সিলেক্ট করে দিয়ে প্রেস করেন, করার পর দেখেন এটাকে আপনি স্ট্রোক বাড়ায় দিলে দেখেন এটা এখান থেকে সেই অ্যারোতে কনভার্ট হয়ে গেল।
স্ট্রোক বাড়ায় দিল।
এখন যেটাতে আপনি ক্লিক করবেন সেই রকম অ্যারোতে সেটা কিন্তু কনভার্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? নেক্সটে যান, নেক্সটে গেলেন বিভিন্ন ধরনের ব্রাশ আছে। এখন এই ব্রাশগুলো ক্যালোফর্ম, এই ব্রাশগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে, ক্যালোগ্রাফির জন্য। দেখেন আপনি ব্রাশটাকে সিলেক্ট করেন, আপনি কত ডিগ্রি নেবেন, তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, একটু বাড়ায় নেন তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে। এটাকে স্মুথ করে নেন একটু, বাস স্মুথই আছে। যারা আরবি ফন্ট গুলো ড্র করে না তাদের জন্য এগুলো বেশি ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এগুলো যারা আরবি দিয়ে ড্র করতে পারে না, চল্লিশ ডিগ্রি দেন, দেখেন মোটা চিকন মোটা চিকন, আরবি ওয়ার্ড লেখে তাদের জন্য, কিন্তু আমরা তো আর এগুলো আরবি লিখতে পারতেছি না, ঠিক আছে। আপনি যেভাবে নিবেন সেভাবে আপনার কি হবে, আপনি এগুলো ড্র করতে পারবেন। জাস্ট এগুলো দেখালাম, এগুলো আমাদের আসলে আহ, যারা ওই কি বলে প্যাডে কাজ করে তাদের জন্য সবচেয়ে বেস্ট তারপর হয়তো কখনো কোনো কাজে লাগতে পারে। নেক্সটে যান।
অবশ্যই। এই যে
এই এই ব্রাশটা অনেক ভালো, মানে আপনার এই ব্রাশটাকে যদি আপনি প্রেস করেন দেখবেন যে অনেক ধরনের আপনার ওয়াটার কালার এখানে অ্যাড করা যায়, বুঝতে পারছেন? এগুলো যদি আপনার টি শার্টের ক্ষেত্রে কাজে পড়ে অথবা লোগো ডিজাইনের ক্ষেত্রে কাজে পড়ে, এগুলো যদি আপনি একটা কালার দেন হালকা, এরকম একটা কালার দিলাম, দিয়ে অপাসিটি যদি কমায় দেই তাহলে দেখবেন যে এগুলো ওয়াটার কালার সিস্টেম বলা হয়, যে লোগোর উপরে জাস্ট একটা ফাটা ফাটা একটা ইফেক্ট থাকবে, দেখবেন যে এরকম অনেক ইফেক্ট পাবেন আপনি, ঠিক আছে? এখানে দেখেন অনেক ধরনের ব্রাশের অপশন আছে এখন। আচ্ছা দেখেন, এখন মনে করেন যে সাপোজ আমি একটা বৃত্ত তৈরি করলাম, এই বৃত্তের ফাটা ফাটা ইফেক্ট আমার প্রয়োজন, তাহলে দেখেন আপনি এখান থেকে প্রেস করেন, স্ট্রোক বাড়ায় দেন, এই যে দেখুন ফাটা ইফেক্টটা চলে আসলো কিন্তু, ঠিক আছে না? এই যে ফাটা ফাটা ইফেক্ট চলে আসলো। এরকম দেখবো যে আমরা অনেক শেপে আমাদের পাওয়া যায় এগুলো, ঠিক আছে? প্রথম এটাতে ক্লিক করেন, দেখেন এটা আবার মনে করেন সাইক্লোনের মতো, ঠিক আছে না?
হ্যাঁ
ঘূর্ণিঝড়ের যে ইফেক্ট গুলো আসে এইগুলোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, বা টি শার্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর নেক্সটে যান, নেক্সটে যা দেখবেন এখানে এই যে এখানে ওয়াটার কালার এগুলো সব আপনি যেটা দেবেন ওয়াটার কালার এগুলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই জিনিসগুলো কিন্তু একবার দেখলে স্মরণে থাকে না, এগুলো তো বারবার প্র্যাকটিস করতে হয়। যে ব্রাশ টুলের মধ্যে এত কিছু আছে যেগুলো আমরা অনেকেই জানি না, বুঝতে পারছেন? আচ্ছা, তারপর দেখেন এটা একটাকেই আপনি একটু স্ট্রোক কমায় দেন, দেখেন কতগুলো শেপে হচ্ছে, ঠিক আছে না? কতগুলো শেপে হচ্ছে, এই যে। তারপরে আপনার নেক্সট করেন, এটা ওয়াটার কালার, এই যে দেখেন একবার জল ছাপ, ঠিক আছে?
হুম হুম
ওয়াটার কালার লোগো লিখে সার্চ দেন তাহলেই পাবেন। দেখেন ওয়াটার কালার লোগো, এটা কিন্তু অনেক চলে, কালার লোগো, এই যে দেখেন ওয়াটার কালার লোগো, বুঝতে পারছেন? ফাইবারে একজন সার্ভিসও দিচ্ছে মনে হয়, দেখলাম এই যে ফাইবারে সার্ভিস দেখেন ওয়াটার কালার লোগো একশো একানব্বইটা সেল করছে, দেন কি খালি ওয়াটার কালার বসায় দিয়েছে, বুঝতে পারছেন? Water colour. আচ্ছা, তাহলে ওয়াটার কালার লোগোর ক্ষেত্রে আমাদের এই ইফেক্ট গুলোর প্রয়োজন পড়ে। আপনি যে কালার পরিবর্তন করতে চান সেটাতেই আপনি করতে পারবেন ওয়াটার কালার, বুঝতে পারছেন? তারপর নেক্সটে যান, নেক্সটে দেখেন এগুলো বর্ডার শেপ গুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, দেখেন বিভিন্ন ধরনের শেপ এগুলো আছে, এগুলো কিন্তু দেখছেন কিনা আমার জানা নাই।
হুম হুম। এগুলো না তো দেখিনি, কিন্তু আমি দেখছি সামনের গুলো, প্রথম প্রথম কয়েকটা দেখালেন না, আমি ওই সবই ব্যবহার করছি।
আচ্ছা, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু, ঠিক আছে? এরকম শেপের ক্ষেত্রে আপনার ডিজাইনের প্রয়োজন পড়ে অনেক ক্ষেত্রে, ঠিক আছে?
আমার ওইটা আছে।
সবটা পাবেন আপনি। নেক্সটে যান, নেক্সটে যায় দেখেন এই শেপটা, এটাকে যদি আপনি যত বাড়াবেন তত দেখবেন সুন্দর একটা ফুলে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে না? এখানে অনেক মজা, যেমন রশি, রশির ডিজাইন করে আমাদের, ঠিক আছে, রশি আপনাকে আর কষ্ট করে বানাতে হবে না, এখানে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে হচ্ছে হালখাতার কার্ডগুলো যারা বানায় বা বিয়ের কার্ডগুলো যারা বানায়, এগুলো তো আমাদের বানাতেই হবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এই একটা শেপ আপনি এখান থেকে সাপোজ করেন যে এই একটা ইফেক্ট আপনি অ্যাপ্লাই করবেন, সার্টিফিকেট ডিজাইন করবেন, তাহলে দেখবেন যে এই বর্ডারের শেপ গুলো এখানে পেয়ে যাবেন, ঠিক আছে না?
হুম।
দেখবেন অনেক সুন্দর সুন্দর শেপ পাবেন এখানে। নিচে আসেন, দেখছেন ডায়মন্ডের কত সুন্দর শেপ। তারপর দেখেন এই শেপটা দেখেন কত সুন্দর। এখানে দেখবেন যে অনেক ডিফল্ট ভাবে অনেক ধরনের শেপ, বর্ডার শেপ গুলো পাওয়া যায়, ঠিক আছে?
হুম, হুম।
এই যে দেখেন, যেগুলো বানানো কিন্তু আমাদের পক্ষে সম্ভবই নয়, যদিও সম্ভব হয় তাহলে অনেক সময় সাপেক্ষ, ঠিক আছে?
অনেক সময় সাপেক্ষ ব্যাপার এটা।
তারপর নেক্সট, তারপর দেখেন কাঠের ইফেক্ট অ্যাপ্লাই করে অনেক ধরনের ডিজাইন করতে হয় আমাদের, ঠিক আছে? এটা কাঠের ইফেক্ট বা কাঠের একটা জানালা দিয়ে আপনার লোগো তৈরি করতেছে, ঠিক আছে না? তখন এই কাঠের একটা শেপ আপনি তৈরি করে যদি এখানে লোগোটাকে অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন যে আরো বেশি উইন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে এখানে, বুঝতে পারছেন? যে ইফেক্টে দেন আপনি সৌন্দর্য আসবে কিন্তু, দেখেন, বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে দেখেন নেক্সটে যান, এই যে দেখেন এটাও বর্ডার শেপের ক্ষেত্রে,
হুম।
ঠিক আছে, বিভিন্ন বর্ডার শেপ।
সব কটাই দেয়া যাবে আপনি যদি দিতে চান। মানে ছোট করে দিবেন কি আপনি।
হ্যাঁ, এই যে এটা আহ, আপনি হচ্ছে যে আহ, যারা কি বলে ইয়ে কাট করে, কি সার্টিফিকেট ডিজাইন করে, এরকম সার্টিফিকেটের ইফেক্ট, ঠিক আছে?
হুম।
তারপর দেখেন এই বিভিন্ন শেপের এগুলো, এগুলো মানে অ্যাকচুয়ালি যদি আপনি দেখেন নিজে নিজে কল্পনা করতে পারবেন যে কি এর মধ্যে আছে। নেক্সটে যান, এটাও একটা ইফেক্ট আমাদের ডিজাইন স্টাইল, যেমন খুব সহজে আমরা করতে পারছি। এগুলো না একটা একটা মনে করেন যে ইফেক্ট আমাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য, বুঝতে পারছেন? যেটা আপনার ভালো লাগে আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। অনেক দেওয়া আছে এর মধ্যে। এখন এই ব্রাশগুলো অনেক সুন্দর, এগুলো ব্রাশ স্ট্রোক বাড়াই দেন, ওই জলছাপের মতনই কিছুটা, ঠিক আছে না? তারপর দেখেন এখানে কিছু রিবন আছে, এই রিবন গুলো আমাদের খুব প্রয়োজন পড়ে ডিজাইনের ক্ষেত্রে। এখন মনে করেন যে আপনি কোনো একটা রিবন প্রয়োজন আমার, কিরকম রিবন, এই রিবনটা প্রয়োজন, আপনি টেনে নিয়ে আসেন এখানে। এটা হচ্ছে আপনার অফারের ক্ষেত্রে, যখন আপনি ব্যানার ডিজাইন করবেন, অফার ত্রিশ পার্সেন্ট অফার, বিশ পার্সেন্ট অফার।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর দেখা যাচ্ছে যে এগুলো টেনে নিয়ে আসেন, শিফট অর্ডার ধরে বড় করে সূর্যের ইফেক্ট। তারপর দেখেন এই রিবনটা প্রয়োজন আপনার, হয়তো কোনো একটা লোগোর ক্ষেত্রে লেখা প্রয়োজন, একটি লিখে দিতে পারেন টি শার্টের ক্ষেত্রে। তারপর দেখেন এটা টেনে নিয়ে আসেন, দেখেন লেখাটাকে কার্ভ করবেন, মনে আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কার্ভ করে এর মধ্যে বসায় দিলেন। তাহলে ডিফল্ট ভাবে আমাদের অনেক কিছুরই শেপ এখানে কিন্তু দেওয়া আছে আমাদের, ঠিক আছে? নেক্সটে যান।
ভাই এই যে এটা কাট করে মনে করেন আগে এই যে স্ট্রোকের উপর কাট করে নিয়ে শুধু ওই লেখা এনে এখানে বসিয়ে দিব না?
হুম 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 এই যে দেখেন, সাপোজ ধরেন আপনি এখানে লিখবেন পেন টুল দিয়ে একটা অপশন বানিয়ে নেন, ঠিক আছে।
ওইভাবে না? আম- হ্যাঁ, এই যে
এখন কার্ভেচার টুল দিয়ে এটাকে কার্ভ করে নেন সুন্দর করে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন এটি আপনি টাইপ অন এ পাথ টুল থেকে এখানে টাইপ করেন G R G R A P S I C graphics D S I G N design. এটাকে আপনি স্ট্রোক বাড়াই দেন। Type, type on a path, type on a path option, center, okay, type case upper case, এই যে প্যারাগ্রাফ থেকে সেন্টার, বাস হয়ে গেল।
center. হ্যাঁ।
বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে দেখেন অনেক ক্ষেত্রে আমাদের প্রয়োজন পড়ে হচ্ছে যে এই যে ডিফল্ট ভাবে লাভের প্রয়োজন পড়ে, এই যে লাভ, দেখুন অনেক কিছু আছে এখানে। তারপরে নেক্সটে জানি যে এখান থেকে এই শেপগুলো আমাদের প্রয়োজন পড়ে, যেটা আপনার এই শেপগুলো আবার অনেক সুন্দর দেখবেন, এর মধ্যে রাজত্ব বলতে বিশাল কিছু আছে। মনে করেন না যে এগুলো হয়তো আমাদের কাজে লাগবে না, এমনটা নয়, প্রচুর কিছু আছে এখানে, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা তো ডিফল্ট ভাবে পেলাম, কিন্তু আমাদের কাস্টম হিসেবে যদি কিছু তৈরি করতে হয় তখন কি করবো আমরা, তাই না?
হুম।
আচ্ছা, কাস্টম ব্রাশ তৈরি করার ক্ষেত্রে দেখেন যে সাপোজ ধরেন আমরা একটা একটা শেপ আমরা তৈরি করলাম, একটু রোটেট করে দিচ্ছি, এটাকে একটু রোটেট করে দিলাম। আমরা একটা জাস্ট একটা শেপ আমরা তৈরি করবো, এই জন্য জাস্ট একটা, খুব একটা সময় নিলাম না। ওকে, এটাকে আমরা ইউনিট করে দিলাম, অল্টার চেপে দিল, কপি করলাম, কন্ট্রোল ডি দিলাম।
Control D D D.
আচ্ছা, এটা দিয়ে আমরা একটা ব্রাশ তৈরি করতে চাচ্ছি,
আমরা নিজে নিজে ব্রাশ তৈরি করছিলাম, বুঝতে পারছেন?
এটাও আমরা নিজে নিজেই তৈরি করবো। এই যে আমরা ব্রাশের একটা শেপ আমরা তৈরি করলাম, ঠিক আছে, চিকন করে নেন ব্যাস। এখন এটাকে আমরা চলে আসবো হচ্ছে উইন্ডো থেকে ব্রাশ প্যানেলে আবারও চলে আসবো। কোথায় গেল আমাদের ব্রাশ? যে ব্রাশ আসার পর এটাকে সিলেক্ট করে এই যে দেখেন এটা কি নিউ ব্রাশ, ক্লিক করবেন, করার পর আর্ট ব্রাশ, আর্ট ব্রাশ আসার পর এখান থেকে ওকে, এটা দেখেন অপশনটা এখানে চলে আসলো।
হুম। হুম। হুম।
আপনার ব্রাশের নাম দিতে পারেন, আপনি ডিরেকশন পরিবর্তন করতে পারেন, ডান দিক থেকে নেবেন না বাম দিক থেকে নেবেন, যে কোনো দিক থেকে নিতে পারেন। আমরা ওকে করবেন। করার পর দেখেন এই যে আমরা কিছুক্ষণ আগে কি শিখলাম, একটা সাপোজ ধরুন একটা আর্ট তৈরি করলাম স্ট্রোক লাইন, ঠিক আছে না?
হ্যাঁ।
সিলেক্ট করে আপনি এখান থেকে ক্লিক করেন, তাহলে দেখেন চলে আসলো এটা। তারপর যদি আপনি অযথা ব্রাশেও যদি ক্লিক করেন, করার পর দেখেন আপনি যেটা ড্র করবেন সেভাবে কিন্তু ওটা চলে আসবে। ক্লিয়ার জিনিসটা? এইভাবে আমরা ডিজাইনগুলো তৈরি করি। তাহলে ব্রাশ অনেক কিছু শেখানো হলো। দেখেন এই ব্রাশের উপরে ডিপেন্ড করে আপনি কালকে পূর্বের ক্লাস এবং এই ক্লাস সবগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করে আলোচনা করবেন, বুঝতে পারছেন?